তো বন্ধুরা, আজকের এই ভিডিওর সাত নাম্বার যে শর্টকাটটি, অর্থাৎ সর্বশেষ শর্টকাটটি আপনাদেরকে দেখাবো, সেই সাত নাম্বার শর্টকাটটি হচ্ছে ফরম্যাট সেল। অর্থাৎ আপনি যদি চান যে আপনার যে কোনো টেবিল বা যে কোনো সংখ্যাকে আপনারা যদি ফরম্যাট করতে চান, আপনি যেই সেলটাকে ফরম্যাট সেল করতে চান আপনি সেই সেলটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কন্ট্রোল ওয়ান প্রেস করবেন। কন্ট্রোল ওয়ান প্রেস করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু ফরম্যাট সেলের যে বক্সটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে আপনি যেই ফরম্যাট সেলটা করে নিতে চান সেটা কিন্তু আপনি খুব সহজেই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই সাতটি শর্টকাট কি ছিল। তো বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনাদের কমেন্টস বক্সে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কোন শর্টকাটটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বন্ধুরা, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।